আসসালামু আলাইকুম। ফেসবুক ইউটিউবে খুললে আপনারা একটা বিজ্ঞাপনে দেখতে পান যার নাম হলো clip cash fun video and reward. এই অ্যাপসটি দেখে আপনারা খুব সহজে মনে করেন টাকা ইনকাম করতে পারবেন বলে আপনাদের কাছে মনে হয়, কিন্তু এই অ্যাপসে যারা কাজ করেন বা কাজ করেছেন তাদের রিভিউ যদি দেখেন বা তাদের কথা শুনেন তাহলে বুঝতে পারবেন এই অ্যাপসে কোনো রকম পেমেন্টে দেয় না। অনেক ব্যক্তি আছেন যারা এই অ্যাপসটিতে কাজ করেছেন, কাজ করার পরে আপনাদের এখানে রেওয়ার্ড রিডিম পয়েন্টে জমে, রিডিম পয়েন্টে জমলে ওই রিডিম পয়েন্টে যখন উইথড্র করতে যান তাহলে আপনাদেরকে দেখিয়ে থাকে এখানে 20,000 টাকা হলে আপনারা উইথড্র করতে পারবেন। কিন্তু একটা জিনিস আপনারা চিন্তা করে থাকেন, এখানে 88,888 কয়েন রয়েছে যার দাম 888 টাকা। তো এই যে কয়েনগুলো খুব ইজিতে আপনারা উইথড্র করতে পারেন, আর তারা বলে থাকে যে আনলিমিটেড স্টক, আপনারা 20,000 টাকা হলে বিকাশ বা নগদে উইথড্র করতে পারবেন। মূলত এই জিনিসটা সম্পূর্ণ ভুয়া। কারণ আমি আপনাদেরকে বলতে চাই ভুয়া এই কারণে, আপনারা এখানে দেখুন রিডিম সেকশনে যান বা রিডিম সেকশনে গেলে এখানে যখন লোডিং হচ্ছে বা লোড হবে, লোড হওয়ার পরে আপনাদের এখানে রিডিম আসবে। যখন এই রিডিমের উপর আপনারা ক্লিক করবেন তখন দেখবেন বলবে current balance is not enough. তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় বোঝানোর চেষ্টা করব। আপনারা এখানে আসেন, একটা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে দিয়ে এখানে 50 কয়েন জমা হয়ে যায়। দেখুন ভাই, এত সহজ যে ইনকাম করার পদ্ধতি, মানে এত সহজ পদ্ধতি যার সাহায্যে আপনি যে ইনকাম করতেছেন সেই ইনকামের অর্থ তারা দিয়ে দিবে বলতে বোঝায়, কিন্তু মূলত তারা এই টাকাটা আপনাদেরকে দেয় না বা দিচ্ছে না। আপনারা যখন দেখবেন এখানে 20,000 টাকা রিডিমের, এখানে 20,000 টাকা আপনারা ফিল আপ করেছেন, এই 20,000-এর অপশনটা উধাও হয়ে যায়, মানে এখানে আর 20,000 টাকা রিডিম করা যায় না, এখানে থাকে 40,000, 40,000-এর পরে 60,000-এর অপশন চলে আসে। আর যারা 60,000 অপশন, তখন আপনারা যদি 40,000 টাকা উইথড্র করার জন্য 40,000 ফিল আপ করেন তখন আবার 40,000 চলে যায়। আর আপনারা এখানে মাঝে মাঝে দেখতে পাবেন বিকাশ নগদে যে পেমেন্ট দিয়েছে এরকম কিছু নোটিফিকেশন আসে। তো এই নোটিফিকেশনগুলো দিয়ে আপনাদেরকে ইমপ্রেস করে যে আপনারা এই অ্যাপসে কাজ করার জন্য।
আপনারা এই অ্যাপসে কাজ করার আগে আপনারা ইউটিউবে থেকে clip cash apps real or fake এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দিয়ে আপনারা এখানে দেখতে পারবেন রিয়েল অর ফেক নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে ক্লিপস ক্যাশ থেকে। দেখুন অনেকে বলতেছে এখানে ফেক মানে টাকা উইথড্র করেছে। দেখুন এখানে ক্লিপ ক্যাশ রয়েছে, এখানে বলতেছে রিয়েল অর ফেক। তাদের কমেন্টগুলো আপনারা পড়বেন, আপনারা পড়ে দেখতে পাবেন যে আসলে এখানে তারা টাকা পেয়েছে কিনা। তো আমি আপনাদেরকে এরকম একটা ভিডিওর রিভিউ দেখাচ্ছি। দেখুন এখানে আপনারা যদি দেখেন একজনে বলছে 100% টাকা ইনকাম করতে চাইলে এই ভিডিওটা দেখুন। এরপরে অন্য একজন বলছে এই অ্যাপসে ভালো করে শুধু হেড বেশি, অ্যাড বেশি দেয়, এর মধ্যে টাকা তো উড্ড যাচ্ছে না, এরকম বলতেছে। এখানে একজনে গালাগালি দিয়ে কথা বলতেছে যে অ্যাপ ফালতু সময় নষ্ট, এখানে কাজ করার দরকার নাই। আপনি যদি এই রিভিউগুলো দেখেন তাহলে অবশ্যই ক্লিপ ক্যাশ অ্যাপসে কোনো রকম কাজ করবেন না। অনেকে ইউটিউব ফেসবুকের ভিতরে এই অ্যাপসের বিজ্ঞাপনে দেখে কাজ করার জন্য চলে আসে। ক্লিপ ক্যাশ, এরপরে রয়েছে ক্যাশ কয়েন, এরপরে এরকম কয়েকটি অ্যাপস রয়েছে। যদি আপনারা ইউটিউবে বা ফেসবুকে এই অ্যাপসের সম্পর্কে সার্চ দিয়ে থাকেন তাহলে আপনারা এরকম অনেকগুলো অ্যাপস দেখতে পাবেন, যা থেকে আপনারা বুঝতে পারবেন এখান থেকে কোনো রকমে ইনকাম করতে পারবেন না। দেখুন এখানে আরেকটি অ্যাপস রয়েছে সুপার এজ, মানে এই অ্যাপসটাও ঠিক সেম একটা অ্যাপস ক্লিপ ক্যাশের মতো। তো আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা এই ক্লিপ ক্যাশ অ্যাপসের ভিতরে কাজ না করে, না খেলে, মানে সময় না দিয়ে ভিডিও না দেখে অন্য কোনো ওয়েবসাইটে বা যেসব ওয়েবসাইটে আপনাদেরকে ইনকাম দেয়, যেমন ফেসবুক, ইউটিউব, সেসব ওয়েবসাইটের উপরে আপনারা ইনভেস্ট করুন, কাজ করুন, খেলুন, তাহলে অবশ্যই দেখবেন আপনাদের ইনকাম হবে, লাভবান হবেন, আপনারা কোনো রকম লসে পড়বেন না। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য।